আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? Kapasgola premier league season 5 শুরু হয়ে গেল। উদ্বোধনী প্রথম খেলায় অংশগ্রহণ করছেন রয়্যাল হান্টার্স বনাম Kapasgola Panel. আমরা এখন দেখছি সরাসরি, লাইভ না
রেফারিদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি দ্রুত খেলা আরম্ভ করে দিন।
দেখছি এখন শুরু হচ্ছে Kapasgola অভ্যন্তরীণ ফুটবল টুর্নামেন্ট।
খেলা শুরু করার জন্য রেফারি ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি।
সবাই আমাদের ইউটিউব চ্যানেল ফ্রেন্ডস ট্রাভেলকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আমরা আরও নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপস্থাপন করতে পারি, সেই সহযোগিতা আমাদেরকে দিবেন।
রেফারি ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, তাড়াতাড়ি খেলাটা শুরু করার জন্য। 3টা 45-এ খেলা 45 চলেছে, আমাদের হাতে 1 ঘন্টা টাইম নাই।
আমরা আশা করছি এই খেলাটা খুবই জমজমাট হবে, ভালো হবে, উপভোগ হবে।
রেফারি ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি তাড়াতাড়ি খেলাটা শুরু করে দেওয়ার জন্য। আর এখানে এগুলো আমাদের এই প্লেয়ার সবার থেকে মাঠে নিয়ম জানা আছে।
খেলাটা খুব আনন্দের সহিত উৎসাহ দিবেন সবাই।
আর এরপরে যাদের যাদের খেলা আছে, কোন রকম ছবি তুলতে ফেলবে, খেলার আগে শুরু, খেলার আগে ছবি তুলে ফেলবেন।
খেলাটি দুদিন ব্যবধান অনুষ্ঠিত।
খেলার মাঠের মাঝখানে দিয়ে ছবি তোলা হবে না।
দুই দিনে খেলার কার্যক্রম শেষ, সমাপ্তি ঘোষণা হবে। দ্বিতীয় খেলা Kapasgola অভ্যন্তরীণ, সাদা ড্রেস, গোলকিপার আমার বন্ধু জসিম।
ইমন ভাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, খেলা তাড়াতাড়ি শুরু করেন। ইমন ভাইকে বারবার বলতেছি, খেলা তাড়াতাড়ি শুরু করেন, না হয় খেলার টাইম কমাই দিবেন।
এখনই খেলা শুরু হচ্ছে।
ইমন ভাইকে বারবার বলছি, খেলা শুরু করে, না হয় টাইম কমাই দাও, টাইম কমাই দাও।
সবাই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। সবাই ভালোবাসা দিয়ে যাবেন।
কাপাসিয়ান প্যানেলকে আরো একবার বলা হচ্ছে, খেলা তাড়াতাড়ি শুরু করুন, না হয় মাঠ থেকে।
আরও ভালো ভালো খেলা আপনাদের মাঝে আমরা ইউটিউবের মাধ্যমে সরাসরি সম্প্রচার করব। এই আনন্দ মুখরোচক ঈদুল আজহার তৃতীয় দিনে এই খেলাটি আয়োজন করেছেন কাপাসগোলার অত্র এলাকার কৃতি সন্তানেরা।
চমৎকার একটি খেলা উপভোগ করলাম। 3-0 গোলে হারল প্রবীণ, খুবই লজ্জাজনক হার।
আমার পাশে আমার বন্ধু সহকারী
দ্বিতীয় খেলা আরম্ভ হচ্ছে,
আশরাফুদ্দিন টিটু আমাকে সহযোগিতা এবং ক্যামেরাম্যান হিসেবে দায়িত্বে আছেন তাও আমার বন্ধু মোহাম্মদ সালাউদ্দিন।
ভার্সেস
সবাই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন।
শুরু হতে যাচ্ছে দ্বিতীয় খেলা।
শুরু হয়ে যাচ্ছে এখনই, এই খেলাটা শুরু হয়ে গেছে। দারুণ উত্তেজনা মুভমেন্ট, টান টান উত্তেজনা, এই মুহূর্তে শট করার সম্ভাবনা। এখন থ্রু হয়ে গেল।
রানা ভার্সেস সোহেল খেলা চলতেছে।
খেলা চলতেছে, খেলা পায়ে টান টান উত্তেজনা, আবার এই থ্রু হয়ে গেল।
মাসুদ বল নিয়ে যাচ্ছে, বল আঙ্কারা সোহেলের খেলা দেখবার জন্য দূর দূরান্ত থেকে প্রচুর কাস্টমার
দূর দূরান্ত থেকে আগত অনেক মানুষ মাঝখানে শট করেছেন, কিন্তু না, মিস করেছেন।
পায়ে বল, সোহেলের পায়ে বল থ্রু পাসে আছে তৌহিদের একদম সুন্দর একটি শট দেখতে চাই।
হাজারো হাজারো মানুষ, লাখো মানুষ আমাদের এই ফুটবল টুর্নামেন্টকে উৎসাহ করছেন। দারুণ শট, কিন্তু মিস গোলকিপার। কি আনন্দ মুখরোচক, লাখ লাখ মানুষ আমাদের এই Kapasgola premier league, Kapasgola city corporation মহিলা কলেজ প্রাঙ্গণ অনুষ্ঠিত হচ্ছে।
বল আরেকবার তাড়াতাড়ি খুঁজে করুন।
আজকে 9 তারিখ বিকাল 4 ঘটিকা থেকে এই ফুটবল টুর্নামেন্ট উদ্বোধনী খেলা শুরু হয়েছে।
বল তোলার জন্য মাঠের বাইরে আমাদের গোলকিপার অপেক্ষা করতেছে, বল আসতেছে না।
সবাই হাততালি দিয়ে উৎসাহিত করেছেন। আবার খেলাটা পুনরায় শুরু হলো। দারুণ উত্তেজনা। মোহাম্মদ শাহেদ, শাহেদ থেকে আবার শাহেদ, ব্যাক পাস, কিন্তু থ্রু।
সুন্দর শট দিয়েছে Kapashian Panel খুবই ভালো খেলা খেলছে।
Kapashian Panel দুর্দান্ত আক্রমণের পথে।
রেফারি কল দিয়েছে হ্যান্ডবল।
Kapashian Panel
রানা ভাইয়ের ছোট ছোট পায়ে থেকে শট দেখতে চাই। সাকিবের পায়ে বল, সুন্দর একটি কাট, কর্নার কিন্তু।
পায়ে বল, সুন্দর খেলা চলছে। আবারও থ্রু, এই মুহূর্তে পায়ে বল, বল থেকে আক্রমণ, আক্রমণ থেকে সুন্দর একটি গোল। এই মুহূর্তে দারুণ উত্তেজনা উপভোগ করতেছে দুই দলের
সুন্দর একটি শট, তৌহিদের মাঝখানে বলটা চলে গেল, তৌহিদের কাজ করতে পারলো না।
Kapasgola সবাই আনন্দিত, মুখরোচক উৎসাহ দিয়ে এই Kapasgola খেলোয়াড়দেরকে উপভোগ করছে।
50 Kapashian সুন্দর একটি গোল দিয়েছে, দ্বিতীয় কাটা সুন্দর।
সুন্দর গোল দিয়ে সবাই দর্শকদের উন্মোচক আনন্দ অভ্যর্থনা শুরু করেছে। আবারও আক্রমণাত্মক খেলোয়াড় সুন্দর গোল করেছেন। পাঁচে পাঁচে আবার আবার আক্রমণাত্মক, বলটা আবার গোল কিক।
সুন্দর আবার ট্রাই করেছিল, কিন্তু গোলকিপার আবার দুর্দান্ত খেলোয়াড়, আক্রমণাত্মক, সুন্দর গোল করেছে তো, ও গোল কিক হয়ে গেছে। খেলাটা সুন্দর উপভোগ করছে
কাপাসিয়া প্যানেলের গোলকিপার জসিম ভাই খুব টেনশনে আছে, জসিম ভাই খুব টেনশনে আছে।
Kapashian Panel. কাপাসিয়া প্যানেল গোলটি করেছেন আমার বন্ধু জসিম, খুবই উত্তেজনক।
আজকে আমাদের সুন্দর একটি শট, কিন্তু গোল হয়ে গেল
একটি পান বানাও আমার জন্য, চুনা দিও সুপারি দিও জর্দা দিও সামান্য, একটি পান বানাও আমার জন্য।
হাতে বল, হাতে আছে বল।
আক্রমণাত্মক কাপাসিয়া প্যানেল,
এই প্রথম দেখছি আঙ্কারা প্যানেল
সেই সাথে আমার বন্ধু খুরশেদ খুব সুন্দর একটা গান পরিবেশন করছে, মাঝে মধ্যে খুব সুন্দর ফিল আছে, মুডে আছে তাকে।
আঙ্কারা মেসি মনের ভিতর ভয় ঢুকে গেল।
এই সুন্দর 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 উপহার দেওয়ার জন্য, কথা উপহার দেওয়ার জন্য আমরা খুবই আনন্দিত।
বলটি আউট হয়ে গেল।
আমাদের রিটায়ারমেন্ট ইতিমধ্যে 16 নং রিটায়ারমেন্ট প্লেয়ার এমডি আকিব তার বাচ্চা নিয়ে আমাদের মাঝে পরিবেশন করছে।
আক্রমণাত্মক খেলা, সবাইকে উৎসাহ করছেন গোলকিপার মোহাম্মদ জসিম। এরই সাথে হলুদ কার্ড দিয়ে দিল কাপাসিয়া প্যানেল একজন প্লেয়ারকে।
পরিবেশন হলুদ কার্ড নিয়ে দিছে মুরাদকে। এই টুর্নামেন্টের প্রথম হলুদ কার্ড নিয়েছে মুরাদ।
সোজা গোল কিক,
আম্পায়ার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
এম্পায়ার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
প্লেয়ারদেরকে বারবার বলছি, আম্পায়ার রেফারির সাথে কোনো ধরনের ব্যবহার করবেন না, খারাপ ব্যবহার করবেন না।
আবারও আক্রমণাত্মক, পাশাপাশি চাপ, দুর্দান্ত আক্রমণ,
রিটায়ারমেন্ট প্লেয়ার আকিব এখন মাঠ পরিবেশন করছে।
গোল কিক,
পরিবেশনের জন্য ধন্যবাদ। আমাদের সেই পুরনো প্লেয়ার আকিব।
কর্নার। আমার বন্ধু, আমার সহকারী মোহাম্মদ টিটু, আমরা দুজনে দুজনে কিছুটা পরামর্শ করছি। বন্ধু টিটু, তোমার থেকে খেলাটা কেমন লাগছে?
আসলে দুনো পক্ষ খুব টান টান উত্তেজনা খেলা চলতেছে, দুই দলে খুবই শক্ত। দেখা যাক শেষ পর্যন্ত কোন দল।
কি মনে হয় তোমার, কোন টিমটা ভালো খেলছে এবং কোন টিম জয়যুক্ত করার সম্ভাবনা রয়েছে?
আমার কাছে এখনো মনে হচ্ছে যে সাদা জার্সিওয়ালা কাপাসিয়া
ও
কাপাসিয়া প্যানেল এখন 1-0 গোলেতে এগিয়ে আছে।
হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এখনো বলা যায় না।
গোল কি আরো হবে নাকি 1-0-তে সমাপ্ত বলে হবে?
আমাদের বিপক্ষ দলের কাপাসিয়া প্যানেল বিপক্ষ দলের কিপার হিসেবে আঙ্কারা মেসি
কাপাসিয়া হান্টার যারা আছে তারাও কিন্তু খুবই শক্ত।
শেষ পর্যন্ত দেখা যাক ফলাফল কি হয়।
মাসুদ ভাইকে ট্যাকেল দিতে চাইছিল,
তারাও Royal Hunter খুবই শক্ত
Royal Hunter, Royal Hunter,
নানা ভাইয়ের
একটা টিম,
Royal Hunter
বল
দেখা যাক তারাও শেষ পর্যন্ত কি করতে পারে।
আক্রমণাত্মক।
এখনো তো প্রথমার্ধ খেলা,
সুন্দর একটি শট করতে চাইল
খেলাটা কিন্তু দারুণ উত্তেজনা মুখর।
সাকিব থ্রু আছে, বলের সুযোগ করতে পারল না।
আবার কাপাসিয়া প্যানেল,
দর্শকরা খুবই ভালো করতেছে, খেলা টান টান উত্তেজনা,
একটি শট।
হাজার হাজার দর্শক এই খেলাটি উপভোগ করছে।
সম্পূর্ণ মাঠ ভর্তি, গ্যালারি ভর্তি দর্শক এখানে উপভোগ করতেছে খেলা।
জসিম ভাই খুব টেনশনে আছে, খেলার মাঠে নাই।
আমিও আপনাদেরকে সাধুবাদ জানাই, আপনারা আপনাদের আমার চ্যানেলটাকে ফ্রেন্ডস ট্রাভেল ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে লাইভে থাকবেন, সম্পৃক্ত থাকবেন,
3 নম্বর খেলা যাদের আছে তাদেরকে প্রস্তুতি হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। আপনারা আগে ভাগে ছবি তুলে ফেলেন, যা করার করে ফেলেন।
যাতে পরবর্তী খেলাগুলো আপনাদেরকে আপডেট দিতে পারি।
খেলাটা শেষ হওয়ার পর সোহেলের মাসুদ ভাইকে যে ট্যাকেলটা দিল
সেই সাথে আরও আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের ইউটিউব চ্যানেল ফ্রেন্ডস ট্রাভেলের প্রথম যাত্রা শুরু আজকে এই Kapashian premier league season 5 টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠান দিয়ে আমাদের এই চ্যানেলের যাত্রা শুরু।
জামালপুরে হারানো। ক্যামেরাম্যান এমডি মেহরাজকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই খেলাটি সবাইকে দেখবার জন্য, উপভোগ করার জন্য যে সুযোগটা দিচ্ছে তাকে ধন্যবাদ।
সবার কাছে আন্তরিকভাবে দোয়া চাই, ভালোবাসা চাই, যাতে আপনারা আমাদের চ্যানেলটাকে অনেক বহুদূর এগিয়ে নিয়ে যাবেন, সাবস্ক্রাইব দিবেন, লাইক দিবেন।
উপরে সালাউদ্দিন ভাই অনেক কষ্ট করে ছাতি নিয়ে রোদের মধ্যে বসে খেলা দেখবার জন্য সবাইকে সুযোগ করে দিচ্ছে।
সেই সাথে পরবর্তী এই খেলা শেষ হওয়ার পর, ফাইনাল শেষ হওয়ার পর আমরা পরবর্তীতে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর কিছু বাহিরের কিছু ট্রাভেল নিয়ে সুন্দর সুন্দর কিছু দৃশ্য
আঙ্কারার মেসি, আঙ্কারা সোহেল কোনো দেখতে পাচ্ছি না।
ভিডিও আপনাদেরকে আপনাদের মাঝে
বর্তমান মাঠের মধ্যে আঙ্কারা সোহেলকে হচ্ছে
চেষ্টা করব।
আমরা এই ইউটিউবের মাধ্যমে প্রচার করব।
অসাধারণ একটি শট এবং গোল।
পাশে থাকেন, সহযোগিতা করেন। সেই সাথে এখন পর্যন্ত এই খেলার আপডেট কাপাসিয়ান
Kapashian Panel 1-0 গোলে এগিয়ে, রয়্যাল হান্টার
1-0 এগিয়ে আছে, 0।
0, Kapashian Panel 1 গোল।
খেলা কিন্তু খুবই টানটান উত্তেজনাপূর্ণ, গোল কিক। সেই সাথে আপনাদের থেকে আরো একটা জিনিস আপনাদের কাছে বলে রাখি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমাদের যাত্রা নতুন, ভালো মন্দ দিক বিবেচনা করে আপনারা আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভালো ভালো যাতে কিছু আপডেট দিতে পারি।
বোনার বলছি, বলগুলো বল চলে গেলে বলগুলো নিয়ে আসবেন।
আমাদেরকে উৎসাহ করবেন এবং আমাদের কমেন্টসে আমাদের ভুল ত্রুটি থাকলে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। আমরা ইনশাল্লাহ আমাদের ভুল শুধরিয়ে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও দিব।
রয়্যাল হান্টারের কোনো গোল দেখতে পাচ্ছেন,
আমাদের ইউটিউব চ্যানেল বেল আইকন আপনারা ক্লিক করে রাখবেন, যাতে সকল ভিডিও
গোল হয়ে গেল।
আসার আগে আপনাদের কাছে
ও
জসিমের দুর্দান্ত গোলকিপার।
নোটিফিকেশনটা চলে যায়।
সেই সাথে আমার সহযোদ্ধা, আমার বন্ধু খুরশেদ, আমি তাকে বন্ধু বলেও থাকলেও কিন্তু সে আমার মামা হয়।
একচল খেলা ফেলুন, একচল মুস্তাহাই খেলা ফেলুন, একচল
সবাই কিন্তু জানে আমরা মামা ভাগিনা। আপনারা
মাসুদ
যতটুকু পারেন আমরা মামা ভাগিনার জন্য সাপোর্ট করবেন আমাদের ইউটিউব চ্যানেল এবং
সাপোর্ট করবেন আমাদের ইউটিউব চ্যানেলকে। আমাদের এই নতুন শুভযাত্রায় আপনাদের
সহযোগিতা একান্ত কাম্য। সেই সাথে আমাদের সাথে আরো একজন আছে, আমাদের বন্ধু সালাউদ্দিন।
কাম্য, যিনি ক্যামেরাম্যান পরিচালনা করেন,
তার অনেক পরিশ্রম, অনেক চেষ্টা, তার অনেক
আপনারা সোহেল সাহাদের
সফলতার কারণে আক্রমণাত্মক গোল করার কথা ছিল
অনেক কষ্ট, এই সফলতা যাতে আমরা তাকে উপহার দিতে পারি,
সবাই অনেক চেষ্টা করেছে দলের জন্য, কিন্তু খুবই সুন্দর একটি শট,
এই বলে আমরা আবার কমেন্ট্রি বক্সে মাঠে ফিরে যাচ্ছি।
কার্লোস ম্যাক্সওয়েল শুরু করতে যাচ্ছে।
দেখা যাক, ফ্রি কিক হেড করলো,
ও
শেষ পর্যন্ত মাঠের বাইরে বল। ঠিক এখন রানার হাতে, রানা পাস দিছে মাসুদ, মাসুদ থেকে সরাসরি আমাদের গোলকি বন্ধু জসিমের কাছে,
জসিমের কাছে শট,
বল পেল,
জসিম সোজা কিক।
অনেকজন জসিম ব্যাপারে একটি বল আসলো, তার সৌভাগ্য বিষয় তার টিমের প্লেয়াররা তাকে কোনো একটা সুযোগ দিতে দিল না।
এই পর্যন্ত বল মাঠের বাইরে গিয়ে গড়ালো। এখন কিক মাসুদ, মাসুদ থেকে তার সহযোগী মাঠের বাইরে চলে গেল কিক।
সাব্বির
সেই সাথে আবার মাসুদের পায়ে বল, বল মাসুদ ফাউল মনে হয়, রেফারি শেষ পর্যন্ত ফাউল, রেফারি বাসি।
সোহেলকে লাস্ট ওয়ার্নিং দিছে রেফারি ভাই,
খুব সুন্দর খেলা
আঙ্কারা সোহেলকে।
এই পর্যন্ত, দুটি ফ্রি কিক দিল ফাউল করার কারণে। দেখা যাক বল কোথায় গিয়ে দাঁড়ায় গোল পোস্টের। ওকে, শেষ পর্যন্ত কি সেই সাথে শাহেদের পায়ে বল, শাহেদের পায়ে থেকে শাহেদ শেষ মাঠের বাইরে বল গিয়ে দাঁড়ালো।
আবার পাস, পাস থেকে উত্তেজনা টান টান, বলটি থ্রোয়িং হয়ে গেল।
থ্রো,
দোস্ত এখন একটা গিয়া হর দনত দোস্ত, এখন একটা ভিডিও না, অল্প ভিডিও হরি, এক ভিডিও তো এডিটিং হরি হবে আস্তে আস্তে হবে।
আবারও থ্রো, বল মাঠের বাইরে, শেষ পর্যন্ত গোল পোস্টে বল,
এতক্ষণ গোল হওয়ার সম্ভাবনা, গোল!
তৈরিতে একটি গোল, কাপাসিয়ান
গোল করলো, গোল করলো মুরাদ।
একটি গোল।
মুরাদ Kapashian Panel
মুরাদের শূন্য নৈতিকতা ভাবে গোলটা পাস কাটিয়ে সোজা গোল পোস্টের মধ্যে বল।
2-0-তে এগিয়ে, দারুণ একটি গোল।
একদিকে কাজ করে যাচ্ছে, সবাই
অবশ্যই সুন্দর খেলছে মুরাদ, অবশ্যই বলা যায়।
একটু বাড়ান না,
তার পায়ে নিপুণ কারিগরিতা দক্ষতার সাথে সে গোলটা করলো, অনেক ভালো।
সবাই প্লেয়ার, আমরা সবাই প্লেয়ার, আমরা বলতে পারি তো।
আবার শুরু হয়ে গেল বল মাঠের মধ্যে।
খেলাটি 2-0 গোলে প্রথমার্ধের খেলা সমাপ্তি হলো।
এই পর্যন্ত বলে রাখলাম, এই পর্যন্ত বলে রাখেন। এখন বিরতিতে, বিরতির পর আমরা আবার ফিরে আসবো।
আপনাদেরকে আবার দ্বিতীয়টা।
বিরতিতে আছি আমরা, বিরতির পর আবার ফিরে আসবো। আপনারা লাইভ টেলিকাস্টে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।
শুরু হয়ে গেল কাপাসিয়া সাথে রয়্যাল হান্ট কাপাসিয়া প্যানেল সাথে। আমার মনে হয়
Kapasgola বালিকা বিদ্যালয়ের মহিলা কলেজের মাঠে আবারও শুরু হয়ে যাচ্ছে পরবর্তী খেলা। এই মাত্র মাঠে গড়ালো,
কাপাসিয়ান প্যানেলের দুটা গোল, বিপক্ষ দলের 0।
গোল মারলো সোহেল থেকে শাহেদের পাইয়ে, আফিদের পাইয়ে, আবার সোহেলের পাইয়ে, আবার
আলিফের সুন্দর একটি পাস, কিন্তু হলো না।
সেই সাথে আমাদের মাঠের বাইরে মেরে দিল বল।
বন্ধু জিটু, এখন তো দ্বিতীয় অর্ধের খেলা শুরু হয়ে গেল,
জি,
আবার সোহেলের বল,
খেলার ফলাফল 2-0 গোল।
এখন পর্যন্ত যারাই দুই গোলে এগিয়ে আছে আমার মনে হয় তারাই শেষ পর্যন্ত উইনার টিম বিবেচিত হবে।
তৌহিদের সুন্দর একটি সেভ,
না, আমার মনে হয় এখনই তারা আক্রমণাত্মক হয়ে উঠতে থাকবে।
আমার মনে হয় প্লান্টি হলো ফাউল হয়েছে মনে হয়, যেহেতু রেফারি বাঁশি দিয়েছে। দেখা যাক এটা কি প্ল্যান্টি
তৌহিদকে লাস্ট ওয়ার্নিং দিছে রেফারি ভাই, অথচ ওর একটি ইয়েলো কার্ড আছে, তার পরবর্তী কার্ডটাও রেড কার্ড খাবে।
না গোল কিক। মাসুদ গোল কিক, মাসুদের পায়ে থেকে আবু
আক্রমণাত্মক গোল হওয়ার সম্ভাবনা ছিল।
শেষ পর্যন্ত বল মাঠের বাইরে।
আমার জসিম, আমার বন্ধু জসিম, উত্তেজনা, গোলকিপার কাপাসগুলো
Kapasgola প্যানেলের গোলকিপার জসিম খুব মজবুত গোলকিপার।
এরপরে যে খেলাটি অনুষ্ঠিত হবে সালাউদ্দিন ভার্সেস আইবিন ভাই, আপনারা প্রস্তুত হয়ে থাকেন, টাইম বেশিক্ষণ নাই।
এক প্রকার তাকে আমরা আর্জেন্টিনার গোলকিপার হিসেবে বিবেচিত বলে গণ্য করি।
আমরা সোহেলের একটি গোল দেখতে চাই, গোল দেখতে চাই, গোল দেখতে চাই, কিছু হলো না।
খুব দুরন্ত খেলোয়াড়, মাঠে আছে উত্তেজনাপূর্ণ। আবারও একটা কিক, সেই সাথে মাসুদের পায়ে বল,
মাসুদ নিয়ে গেল বল,
গোল হওয়ার সম্ভাবনা।
ব্লক করে দেন, গোল করতে পারলো না।
বল মিস করে ফেললো।
সৈয়দকে ক্যামেরাম্যানের সামনে যাওয়ার জন্য বিশেষ অনুরোধ করছি।
শেষ পর্যন্ত একটি গোল হওয়ার সম্ভাবনা থাকলেও মিস করে ফেললো।
সৈয়দ তাকে ক্যামেরা দ্বারা দিছে ব্লক করার জন্য।
সেই সাথে জসিম আবার গোল কিক মারবে, জসিম পায়ে বল, জসিম পায়ে থেকে রানার পায়ে বল
রয়্যাল হান্টার থেকে রানার, রানার থেকে শাহিদের পায়ে, দেখা যাক কি হয়।
থেকে শাহেদের পায়ে, শাহেদ
শট ও হেড গোল, গোল হওয়ার সম্ভাবনা ছিল।
কারণে আরেকটা গোল মিস সাবিরের থেকে বল হেড থেকে মাঠের বাইরে চলে গেল গোলপোস্টের উপর দিয়ে।
জসিম ভাই এখনো টেনশনে, কি করবে না কি করবে কিছু বুঝতেছে না।
আমার মনে হয় খেলাটা সমতায়
জসিম ভাইয়ের মুখের হাসি।
দুর্ভাগ্য বলা যায় ওদের ব্যাড লাক, আসলে
সোহেলের শট করতে যাচ্ছে।
আসলে ব্যাড লাক। ভালো খেলার পরও তারা বল গোলপোস্টের বাইরে ফেলে দিচ্ছে।
গোল গোল করতে পারেনি।
এখন মাসুদের পায়ে থেকে দেখা যাক, ওপো হয়তো মাসুদকে ফাউল করার কারণে রেফারি ইয়েলো কার্ড দেখাইলো।
আলিফ হলুদ একটা কার্ড খেয়ে ফেলছে। আলিফ
দেখা যাক ফ্রি কিক,
একদিকে দুজন কার্ড খেয়েছে।
সোহেল কিক করবে, সোহেল কিক করবে,
আলিফ ভাইয়ের শট দেখতে চাই, কি বলতে চাই, চেষ্টা করছে।
এখন কি করবে সাহেব? এই
ও
আরে বাবারে, আরেকটুর
শেষ পর্যন্ত
জন্য আমাদের মোবাইলটি সংরক্ষণ ছিল।
বল মাঠের বাইরে উপরে,
সুন্দর পর শট নিচ্ছে।
দেখা যাক কি হয়।
খুরশেদ ভাই অনেক সেভ দেওয়ার চেষ্টা করছে মোবাইলটিকে।
আবারও ফ্রি কিক
বন্ধু টিটো,
মাসুদের,
তুমি আমার পিছনে সাপোর্টটা কি, তুমি আমাকে সাপোর্ট দিও।
করছে তার টিমের জন্য।
আবারও দেখা যাক কি হয়।
আরে পিছনে সাপোর্ট দিতে ধরে লাগিস হ্যাঁ না, আগে তো নকরি। আবারও শট,
তারেক ভাই পাতা দিয়ে সিল করেছে, বেশি নষ্ট করা
আবারও গোল পোস্ট মাঠের বাইরে বল,
বল মারলে
পাতা সিলে কিন্তু বেশি ভয়ঙ্কর।
দেখা যাক কি হয়। ও সুন্দর একটা, আবারও মিস, আবারও মিস, আবারও মিস, মিস বল কারণে আবার একটা গোল থেকে বঞ্চিত।
আবার চলে ভাই
দেখা যাক কি হয়। শাহেদ বল নিচে, শাহেদ থেকে সোহেলের পায়ে, সোহেল থেকে সোহেল আবারও শাহেদের পায়ে সুন্দর করে নিয়ে যাচ্ছে ওদের বিপক্ষ দলের গোল পোস্টে, শেষ পর্যন্ত মাঠের বাইরে।
সোহেল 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 সাত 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 কিছু করতে পারছে না।
এখন আবার সোহেল শাহেদকে দিছে, শাহেদ থেকে মাসুদ
গোল হওয়ার সম্ভাবনা, উত্তেজনা টান, আবার আক্রমণ,
ও ভালো খেলার পরও আসলে
সোহেল সুন্দর সুন্দর চান্স পাচ্ছে কিন্তু গোল করতে পারছে না তার টিমের জন্য।
ভালো খেলার পরও দেখা যাক কি
কারণ সে একটা মানুষকে ওর মোবাইল দিয়ে ভিডিও করতেছে, তার চাচাতো ভাই পারভেজকে মোবাইল রেখে দিয়েছে, আন্না বাড়তে ভিডিও করতেছে না।
এখন কর্নার থেকে রানা, রানা থেকে মাসুদ, মাসুদ থেকে দেখা যাক পরবর্তী কি হয়। সোহেল থেকে বল মাঠের বাইরে, আবারও মাসুদের পায়ে, মাসুদ থেকে আবারও মিস, আবারও মিস, ভালো খেলার পরও আবারও মিস।
আরে গোল হওয়ার সম্ভাবনা, আবারও মিস।
তাদের আসলে দুর্ভাগ্য বলা যায়, দুই তিনটা গোল মিস করার কারণেই তারা আসলে ফিউচার থেকে, টিমের ফিউচার থেকে পিছিয়ে।
Man change, man change.
দেখা যাক কি হয় আবারও।
Royal Hunters of Kapasgola এখনো গোল দিতে পারলো না। Kapashian Panel 2-0 গোলে এগিয়ে আছে। খেলার আর বেশিক্ষণ নাই।
দেখা যাক সোহেল থেকে আসিফের কাছে।
সোহেল তার টিমের জন্য অনেক চেষ্টা করছে, স্ট্রাইকার হয়ে আজকে ডিফেন্স খেলতেছে। শাহাদাত সাইমন জুটিটা দেখতে বেশ জমছে। ও
মাল্টিপ্লাক দেখা, তুই বন্ধ করে দেবে, তুই পুশ কর, হিন্দি হলুদ দিবে, পুশ কর, হিন্দি হলুদ। হুম হুম
এটার পর সালাউদ্দিন ভাই ভার্সেস সাইমন ভাইয়ের খেলা হবে, তারা প্রস্তুত হয়ে যাবেন।
কর্নার খেলাটা আরম্ভ করে দিয়েছে।
জসিম Kapashian Panel 2-0 গোলে এগিয়ে।
সাইড লাইনে সুন্দর একটি শট, কিছু হলো না।
রয়্যাল হান্টার আক্রমণাত্মক থাকলেও তাদের স্ট্রাইকার না থাকার কারণে তারা 4-4টি গোল মিস।
কর্নার মারতে যাচ্ছে Kapashian Panel.
দেখা যাক হাজার হাজার দর্শকের মাঝে Kapasgola সিটি কর্পোরেশন মহিলা কলেজে দুদিন ব্যাপী অনুষ্ঠিত এই Kapasgola অভ্যন্তরীণ প্রিমিয়ার লিগ সিজন 5। আক্রমণাত্মক টিম আবার সুন্দর সুন্দর খেলাটি খুবই উত্তেজনামূলক। কর্নার
আইবিন ভাই ফুল প্রস্তুত আছে, সালাউদ্দিন ভাইয়ের টিমকে এখনো দেখা যাচ্ছে না, তারা রেডি হইলে না।
আবারও কমেন্ট্রি বক্সে আমার মামাকে সহযোগিতা করার জন্য আমি আশরাফুদ্দিন টিটু হাজির। সেই সাথে রানা কি কি
আবার গোল হওয়ার সম্ভাবনা ছিল। জসিম কর্নার কিক, গোলটি বাঁচিয়ে দিল।
টিমকে বলতেছি, যেটা ধরে আসো নেমে যাও, থেকে নেমে যাও।
বা এর সাথে লেগে মাঠের বাইরে আবারও কর্নার
এ নটি, এ নটি, তো তুমি উঠে যাও, তুমি না, হাম্বা ধরে লটকে থাকিও না।
রানা বাইরে, রানা
ফানি ফানি
সুন্দর একটি শট মারতে যাচ্ছে
হানা হানা নকিনে জিন হানা।
ফুটবল।
ওয়েদার মনে হচ্ছে বৃষ্টির সম্ভাবনা বেশি। খেলাটির শেষ প্রান্তে গোল হওয়ার সম্ভাবনা ছিল, ও না, কিন্তু
সেই সাথে খেলা কিন্তু
খেলাটি আর শেষ প্রান্তে 2-0 গোলে Kapashian Panel এগিয়ে Royal Hunter গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু না,
শেষ প্রান্তে চলে আসছে। প্রতিপক্ষের গোল রক্ষক খুবই শক্ত, সেই সাথে মাঠের বাইরে বল।
রানা ভাই অনেক চেষ্টা করছে, কিন্তু রানা ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এখন বল রানার পায়ে, রানার পায়ে থেকে মাসুদ, দেখা যাক মাসুদ থেকে কোথায় বল গিয়ে দাঁড়ায়। আবারও প্রতিপক্ষের পায়ে বল মাঠের বাইরে চলে গেল। সেই সাথে বন্ধুগণ আপনাদেরকে আরো একটা আপডেট দিয়ে রাখলাম, মামা আপনাকেও আরেকটা আপডেট দিয়ে রাখলাম।
যে কোনো মুহূর্তে রেফারি
এখন এই খেলার শেষ প্রান্তে এসে গেছে, পরবর্তী আরো একটা খেলা আছে, খুব জমজমাট উত্তেজনাপূর্ণ।
রানা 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 পিটি শট পিটি রানা।
সেই সাথে প্লেয়ারগুলো কিন্তু রেডি হচ্ছে, আমরা দেখতেছি কমিউনিটি বক্সের বাইরে থেকে। তাদের জন্য রয়েছে শুভকামনা দুই দলের জন্য। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত এই খেলা। আবারও সোহেল, সোহেল থেকে আবারও রানা, মাসুদ, মাসুদ থেকে তিসান, তিসানের শেষ পর্যন্ত বল
গোল হওয়ার সম্ভাবনা, শেষ পর্যন্ত বল মাঠের বাইরে এবং
ছিল।
খেলার ধারে প্রান্তে
দেখা যাক আবার,
রেফারি যে কোনো মুহূর্তে বাঁশি,
ও দেখা যাক রানার সাথে সোহেল, সোহেল বল নিয়ে দৌড়াচ্ছে, শেষ পর্যন্ত রেফারির বাঁশি,
সোহেল একাডেমি রানা, সোহেল একাডেমি।
রেফারির বাঁশি খেলা
খেলা সমাপ্তি ঘোষণা।
সমাপ্তি ঘোষণা করলো, শেষ।